এসআইআর ও আশা কর্মীদের ন্যায্য আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদে রায়দিঘিতে এসইউআইসির বিক্ষোভ। এদিন রায়দিঘি বাজার চত্বরে এসইউআই এর উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। একই সঙ্গে আশা কর্মীদের প্রসঙ্গ তুলে বিশ্বনাথ সর্দার বলেন, অন্তত কম মজুরিতে দেশের সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলা আশা কর্মীরা তাদের ন্যায্য দাবিতে বুধবার আন্দোলনে নামলে তাদের উপর নির্মম ও পুলিশি আক্রমণ চালানো হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানায় এসইউসিআই দল।
গতকাল প্রত্যক্ষ করেছি, যারা অত্যন্ত কম মানে মজুরিতে দেশের মানুষকে পরিষেবা দেয় সেই আশা কর্মীরা, আশা কর্মীদের ন্যায়সঙ্গত আন্দোলনে গতকাল যেভাবে বর্বরোচিতভাবে পুলিশি আক্রমণ ঘটানো হয়েছে, আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আশা কর্মীদের ন্যায়সঙ্গত আন্দোলন, তাদের মজুরি বৃদ্ধি, তাদের ভাতা বৃদ্ধির আন্দোলনকে আরও জোরদার হোক, তাদের দাবি মেনে নেওয়া হোক, এই দাবি আমরা করছি।